ডিগ্রি ১ম বর্ষ পরীক্ষা ২০২৩, তবে অনুষ্ঠিত হবে ২০২৫-এ রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র। এই ভিডিওটির মাধ্যমে তোমরা 100% কমন সাজেশন পাবে। ক বিভাগের জন্য রয়েছে উত্তর সহ মাত্র 40টি প্রশ্ন। এই 40টি প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে কিন্তু 10টি কমন পাবে। আর 40টি প্রশ্ন পড়তে সময় লাগবে জাস্ট তুমি 5 মিনিট একটু সময় দিলে কিন্তু 40টি প্রশ্ন মুখস্থ হয়ে যাবে। এছাড়াও কিন্তু খ বিভাগ এবং গ বিভাগের জন্য স্পেশাল সাজেশন রয়েছে। আর আমাদের সাজেশন থেকে কমন থাকে কিনা তার প্রমাণ রয়েছে। এই প্রমাণগুলো দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, প্রমাণ দেখতে পাবে। আর প্রিয় শিক্ষার্থী, শেষ মুহূর্তে আমাদের এই শর্ট সাজেশন পড়লে ইনশাল্লাহ কমন থাকবেই, তুমি প্রমাণগুলো দেখতে পারো। আশা করি এটা নিয়ে পড়লে অতিরিক্ত আর কোনো কিছু পড়ার দরকার হবে না, কারণ এর ভিতরে যথেষ্ট রয়েছে। এই সাজেশনের ভেতর থেকে পড়লেই সকল কিছু কমন থাকবে। শেষ মুহূর্তে এই প্রিপারেশন নিয়ে তুমি পরীক্ষা দিলে ভালো একটা রেজাল্ট অবশ্যই করতে পারবে। বাবা মার স্বপ্ন পূরণ করতে চাইলে শেষ মুহূর্তে আমাদের এই সাজেশন পড়লে ইনশাল্লাহ অনেক উপকৃত হতে পারবে। সাজেশন নিতে এবং প্রমাণ দেখতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ করো, পেয়ে যাবে সাথে সাথে পিডিএফ।